টেস্টিং হবে তো নাকি কবে হবে? ASB তে আসার কারণ কি? আমার পিছনে দাঁড়িয়ে থাকা এই লরিটি করেই সুদূর পূর্ব মেদিনীপুরের ASB থেকে লরি ভর্তি বক্স চলে এসেছে। দেখতে পাচ্ছ জাস্ট গাড়িটি একদম বক্সে পরিপূর্ণ হয়ে আছে লীলাচলের। এসো, পুরো নিচ থেকে ওপর পর্যন্ত প্রায় একাধিক বক্স এই গাড়িতেই রয়েছে। এক্ষুনি গোডাউনে ঢুকবে আর আমি তোমাদের রিভিউ করব। সামনেই শুভবাবু দাঁড়িয়ে আছে, বসে আছে। কখন আসা হলো পূর্ব মেদিনীপুর থেকে?
আজকে রাতে।
রাতে। তা আমাদের দক্ষিণ চব্বিশ পরগনায় প্রথমবার কোনো সেট আপ এতগুলো বক্স ASB থেকে রেডি করেছে, এই বিষয়ে কিছু বলতে চাও?
কি বলবো আর এই বিষয়ে, যে আরো তো
মানে আমি বলছি যে ওয়েস্ট বেঙ্গলে প্রথমবার ASB থেকে কোনো মালিক কোনো মালিক এতগুলো বক্স একই সাথে তৈরি করে গোডাউনে আনলো।
অ্যাকচুয়ালি আমাদের তো দুখানা সেটা, তাহলে দুখানা সেটাই আমাদের পুরো বিক্রি করে দেওয়া হয়েছে, যার জন্য একসাথে এতগুলো সেট করা হয়েছে।
আচ্ছা,
কারণ দুটো আমাদের তো স্টাফ তো দুটো টিমে ভাগ আছে, তো দুজনকেই তো এ করতে হবে না, তার জন্যই দুখানা সেট এতগুলো একসাথে করা হয়েছে।
এই রাস্তাটা বিষ্ণুপুর রাস্তা, মানে রায়দিঘির রাস্তা। তো লীলাচলের বক্স অলরেডি দেখতে পাওয়া যাচ্ছে, দেখতে পারো। আর এই লরিটা লীলাচলের মালিকের নিজস্ব। গাড়ির সামনে লেখা আছে, ওই যে দেখো Lilachole Mahaprabhu. তো টাটার বডি আছে পনেরো বারোর।
আমি করেছিল ওরা কোনো ফটো ছাড়বো না, নইলে আমি এত ফটো ছাড়তুম কেউ আর শেয়ার করাবো না, কোথাও হাত দেবো না।
এটা আছে আঠেরোর পপ বেস। ওই যে একুশ ইঞ্চির বেস নামছে দেখো।
আর এগুলো নামছে একুশ।
এই বেসগুলো সেই যে দেখা যাচ্ছে লীলাচলের একুশ ইঞ্চি, সেই যে পাশাপাশি এখানে আরেকটা নতুন সাউন্ড দেখতে পেলাম, যেটা লীলার গাড়ি করে এসেছে। ওই যে দেখো এস সাতিমা সাউন্ড, এনারও একুশ ইঞ্চির মানে পপবেস আছে। তো চলো মালিকের কাছ থেকে জিজ্ঞাসা করবো কোথাকার সাউন্ড, কবে টেস্টিং। এসো, ওই যে মালিক সামনে দাঁড়িয়ে আছে। আর এই হচ্ছে এস সাতিমা সাউন্ডের মালিক, দেখতে পাচ্ছ সতীমা সতীমা।
সাথীমা না সতীমা,
তো সাউন্ডটি কোথাকার?
মন্দির
মন্দির বাজার। তা টেস্টিং হবে তো নাকি?
দেরি আছে এখন।
দেরি আছে। তো এএসবিতে থেকে তোমার নতুন সেটা বেরিয়ে এলো, তো ঠিকানাটা বলো, মন্দির বাজারের কোথায়?
হুম, মন্দির একদম মন্দিরের কাছে।
একদম ওখানেই। তোমার ফোন নাম্বারটা একটু বলো, ওদিকে একটু তাকাও।
Eight five zero nine eight nine eight five two three.
আচ্ছা আচ্ছা, তোমার কি নতুন এই ফার্স্ট এই নতুন সেট আপ নাকি, না এর আগেও ছিল?
আমাদের ব্যবসা বহু পঞ্চাশ বছরের ব্যবসা।
আচ্ছা, টেস্টিং হলে অবশ্যই তোমরা ওই নাম্বারে ফোন করো বা জানিয়ে দেবে দাদা, ঠিক আছে?
হ্যাঁ
ঠিক আছে। আর এই যে দেখো লীলাচলের আঠারো ইঞ্চির মিট বেরিয়ে যাচ্ছে, গোডাউনে ঢুকবে এক্ষুনি। আর এই যে এস সাতিমা সাউন্ডের বক্স গোডাউনে চলে যাচ্ছে, দেখতে পাচ্ছ মালিকবাবু সামনে দাঁড়িয়ে আছে। সেই যে দেখো একুশ ইঞ্চির বেস বক্স। আর দ্বীপের মোড়ের এই গোডাউনে আঠেরো আঠেরো সেট আপটি থাকবে। এই যে গোডাউনে অলরেডি বক্স ভর্তি হয়ে গেছে, দেখতে পাচ্ছ। Lilachole Mahapabhu লেখাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। A S B. আচ্ছা শুভদা, নতুন বক্স তৈরি থেকে গোডাউনে নিয়ে আসা পর্যন্ত সমস্ত দায়িত্ব কি তোমার হাতে ছিল?
বলো। আমি এবং সন্তুদা, আমাদের ম্যানেজার বাবু সন্তুদা,
সন্তুদা। তা এএসবিতে শুনেছিলাম নাকি থাকা হয়েছিল, তা ওই ক্যাবিনেট সেন্টারে থাকার অভিজ্ঞতা কেমন ছিল?
এক সপ্তাহ ভালো, অনেক কিছু দেখলাম, অনেক কিছু বুঝলাম।
তা তোমাদের বক্স ছাড়া আর কার কার বক্স তৈরি হচ্ছিল?
আমাদের সাথে তৈরি হয়েছে সায়ন মিউজিক আমাদের, আর সতীমা সাউন্ড।
আচ্ছা, সতীমা, যেটা ওই যে এলো।
হ্যাঁ,
তা এই মুহূর্তে এএসবি থেকে তোমাদের কটা নতুন বক্স এসেছে?
টোটাল বাইশ পিস।
বাইশ পিস, মানে একুশ আঠেরো মিলিয়ে। আচ্ছা, তা নতুন বক্স এসেছে, টেস্টিং হবে তো নাকি কবে হবে?
হ্যাঁ, টেস্টিং বলতে কালকে হয়তো দুটো সেটা বেরোতে পারে।
দুটো সেটা বেরোতে পারে।
হুম,
একুশ আঠেরো কোথায় যাবে আর আঠেরো আঠেরো কোথায় যাবে?
ওটা এবার বিল দেখে বলতে হবে, তবে ভাড়া আছে জানি।
আচ্ছা আচ্ছা। হুম, লীলাচলে মহাপ্রভুর প্রথম পপ বক্স আমরা দেখতে পেয়েছিলাম বি ক্যাবিনেট থেকে, তারপরে নিজস্ব ক্যাবিনেট সেন্টার খুলেছিল এল এমসি, আবার ASB আসার কারণ কি?
আসার কারণ তেমন কিছু নয়, আমাদের এমনি মানে কি বলবো, যে সমস্ত মিস্ত্রি কোম্পানি মিস্ত্রি সময় পায় না, যখন সময় ছিল করা হয়েছিল, এখন অন্য জায়গায় করে দেখলাম, সব রকম করে দেখাবো এর জন্য।
আচ্ছা আচ্ছা। তা আমাদের হচ্ছে লীলাচলের টোটাল দুখানা গোডাউন রয়েছে। প্রথমত দ্বীপের মোড়ে একটা, এখন দাঁড়িয়ে আছে দ্বীপের মোড়ে, আর একটা আছে দেউলার ভোলেরহাটে, ঠিক আছে। তো দুই গোডাউনে দুই রকম সেট থাকবে, দেউলায় থাকবে একুশ আঠেরো আর এখানে থাকবে আঠেরো আঠেরো। তো এই আঠেরো আঠেরোর গোডাউনের দায়িত্বে আছে আমাদের তুষারবাবু, আমাদের অনেক মানে পুরাতন বা অনেক অভিজ্ঞতা সম্পন্ন ইনি হচ্ছে স্টাফ বা অপারেটর, যিনি হচ্ছে লীলাচলকে পরিচালনা করছে। তো দাদা কেমন আছো?
ভালো,
ভালো। তা নতুন বক্সে যে কেমন লাগছে?
ভালো লাগছে।
প্রথম ভাড়া কোথায় আছে? আঠেরো আঠেরো
উড়িষ্যা
আঠারো উড়িষ্যা।
উড়িষ্যা, ডাইরেক্ট উড়িষ্যা। আর বললে ময়দাতে নাকি দুটো আলাদা জায়গায় সেট যাবে?
ওটা কি যাবে না যাবে দেখতে হবে, ব্যাপারটা বোঝো। ওখানে কি আছে, একটা অলরেডি বুক হয়ে আছে, হ্যাঁ, আজকে একটা কথা চলছে, কি যাবে না যাবে ওটা ওখানে গেলেই দেখতে পারবে।
আচ্ছা আচ্ছা, তাহলে একদম টেস্টিং হবে না, ডাইরেক্ট ফিল্ডে।
হুম।
ঠিক আছে। একুশ ইঞ্চির বেস বক্স, পরপর কতগুলো একুশ ইঞ্চির বেস বক্স রাখা আছে দেখতে পাচ্ছ, আর এগুলো আছে আঠেরোর মিড বক্স। আর এদিকে রাখা আছে সেই সি টাইপের যে মিড বক্সগুলো আছে পনেরো, সেগুলো। এই যে দেখো, থেকে সব একুশ ইঞ্চি বেস বক্সগুলো নামিয়ে দিয়েছে, I mean pop বক্সগুলো দেখতে পাচ্ছ এখানে চারখানা রয়েছে, আর ওদিকটায় দুইখানা রয়েছে। ওই যে এই যে দেখো এখানে আরও দুটো পপ বক্স আছে, আর আঠেরো মিনিট নামছে। আর বলে রাখি লুকস কেমন হয়েছে অবশ্যই তোমরা জানাবে, পুরো ফুল সেটিংয়ে কেমন লাগবে সেটা আমি তোমাদের আপডেট দেওয়ার চেষ্টা করব। বেসগুলো দেখো খালি, এখানে ASB লেখা আছে। এই যে স্পিকার ফিটিং করবে আজকেরই হয়তো। এখানে ইউটিউবাররা সব প্রশ্ন করছে এসপি বাবুকে, আর এদিকে মাল খালি হচ্ছে। চলো মোটামুটি ভিডিওটি শেষ করবো, বেশি লং করলাম না, ঠিক আছে? তো প্রায় খালি হয়ে গেছে, এখনও তিনটে বক্স রয়েছে, ওই যে দেখো দুটো বেস আর একটা মিড। তো নেক্সট ভাড়া তোমরা শুনেছো, আর একবার শুনে নিতে পারো, চেক আউট চ্যানেলে গিয়ে চেক আউট করো কোথায় বললো, ঠিক আছে? তো চলো ভিডিওটি এন্ড করবো এখানেই। এখানে মোছামুছি চলছে নতুন বক্স, সেই যে।